Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা থ্রিলার ছবি রেকমেন্ড করবো যেটা আমার পার্সোনালি দারুণ লেগেছে। তো রিসেন্টলি একটা ছবি বেরিয়েছে মহারাজা বলে, যেটা বিজয় সেতুপতির ছবি এবং ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছে। তামিল বক্স অফিসে বিজয় সেতুপতির 50তম ছবি ছিল, অনুরাগ কাশ্যপ অ্যান্টাগনিস্টের রোল প্লে করেছিল। তো সেই ছবিটারই যে ডিরেক্টর nithilan saminathan, তো তিনি এটা তার হচ্ছে প্রথম ছবি, 2017 সালে রিলিজ করেছিল। ছবিটা ZEE5 OTT প্ল্যাটফর্মে আপনারা পাবেন অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, এবং ইউটিউবে পেন মুভিজের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে পেয়ে যাবেন। হিন্দি ডাবিং এ ইউটিউবে অ্যাভেলেবেল আছে মাঙ্কি ব্যাগ বলে, ছবিটা আসল নাম হচ্ছে kurangu bommai। এবার এই ছবিটা আমি অলরেডি যখন মহারাজা রিভিউ করছিলাম সেখানে আর কি এই ছবিটা আমি মেনশন করেছিলাম এবং আপনাদেরকে রেকমেন্ড করেছিলাম যে এই ছবিটা দেখবেন। এই ছবিটা নিয়ে আমি ভাবলাম একটা সেপারেট ভিডিও বানানো উচিত, কারণ ছবিটা কিন্তু ব্যাপক, ঠিক আছে, আমার পার্সোনালি দারুণ লেগেছে। এবং এই ডিরেক্টরের একটা সিগনেচার আছে যেটা তিনি মহারাজাতেও ব্যবহার করেছেন। আপনারা মহারাজা ছবিটা যদি দেখেন, মহারাজা ছবিটার হিন্দি ডাব অলরেডি মানে নেটফ্লিক্সেই হয়তো আসবে, হিন্দি ডাব অলরেডি কিছু কিছু শোজ রিলিজও হয়ে গেছে এবং নেটফ্লিক্স এটার সব রাইটস কিনে নিয়েছে। ছবিটা অলরেডি বক্স অফিসে নিজের রান কমপ্লিট করে নিয়েছে, তো খুব শীঘ্রই হয়তো নেটফ্লিক্সে চলে আসবে। আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো মহারাজা ছবিটা দেখুন এবং তার সাথে এই ছবিটাও পারলে আপনারা চেক আউট করুন। থ্রিলার ছবির ফ্যান হলে অবশ্যই দেখুন। এখানে পুরো জিনিসটাকে, প্লটটা খুব সিম্পল, কিন্তু পুরো জিনিসটাকে না স্ক্রিন প্লে লেভেলে এত সুন্দরভাবে খেলেছে, ঠিক আছে। এবং nithilan saminathan সিগনেচার হচ্ছে ও টাইম লাইন নিয়ে বারবার শাফল করতে থাকে। দুটো টাইম লাইনের গল্প ধরুন, যেটা মহারাজাতেও করেছিল, এখানেও আছে, অনেকগুলো মাল্টিপল টাইম লাইন্সের মধ্যে তিনি সাফল করেন এবং ইন্টারেস্টটা খুব হোল্ড করে রাখেন। আপনি হয়তো যেটা এক্সপেক্ট করছেন যে এই জিনিসটাই হতে চলেছে, সেটা ও একদম পুরো ফ্লিপ করে দেয় আর কি জিনিসটাকে। এবং আরও একটা জিনিস ওর সিগনেচার, সেটা হচ্ছে নন লিভিং অবজেক্টসদেরকে সেটাকে সেন্ট্রালে রেখে গল্পটাকে তার আশেপাশে বোনে। ওখানে দেখবেন মহারাজার ট্রেলারেও আপনারা, ছবিটা তো আমি স্পয়লার দেবো না, ট্রেলারে দেখেছিলেন লক্ষ্মী লক্ষ্মী বলে বারবার বলছিল বিজয় সেতুপতি যে আমার বাড়ি থেকে লক্ষ্মী চুরি হয়ে গেছে, আপনারা দেখুন, পুলিশ স্টেশনে কমপ্লেন করতে আসছিল। এখানে সেম ভাবে একটা ব্যাগ আছে যেটাতে একটা বাঁদরের ছবি দেওয়া আছে, বা সেই ব্যাগটার মধ্যে কি আছে, কোনো মূল্যবান জিনিস আছে, কোনো টাকা রয়েছে না কি রয়েছে, সেটাই দেখার জন্য আপনাদেরকে ছবিটা দেখতে হবে। ছবিটার ব্যাপারে কিছু বলবো না, তাহলে স্পয়লার হয়ে যাবে, বাট দারুণভাবে। এবং ছবিটার মধ্যে nithilan saminathan আরো একটা জিনিস হচ্ছে খুব সিরিয়াস এবং ওর ছবির মধ্যে না ভায়োলেন্সটা খুব মানে ব্রুটাল ভাবেই দেখায় আর কি, র ভাবেই ভায়োলেন্সটাকে দেখায়, তো সেটা তো থাকে, বাট ছবির মধ্যে প্রচুর কমেডিও থাকে কিন্তু, এবং সেটাকে সে ব্যালেন্সও করতে পারে, মানে একদম এক্সট্রিম ভায়োলেন্স আবার এক্সট্রিম কমেডি, দুটোরই মিক্সচার থাকে আর কি। এবং খুব র এবং রিয়েল ব্যাকড্রপের মধ্যে করে, মানে তামিলনাড়ুর আর কি চেন্নাইয়ের একদম শহরের মধ্যে একদম পুরো গলিগুজির মধ্যে আর কি একদম ভাবে শুট করে, এবং সেটা একটা ওই র এটা এনার্জিটা আর কি অ্যাড করে গল্পটার মধ্যে। তো সেই জিনিসটা আমার ভালো লেগেছে। এবং আমার মহারাজা ছবিটার মধ্যে একটা ইমোশনাল কোর ছিল যেটা আমার ভালোই লেগেছিল, বাট আমার মনে হয় এই ছবিটার মধ্যে kurangu bommaiয়ের মধ্যে বাবা ছেলের মধ্যে ইমোশনাল কোরটা আরো বেটার ভাবে ওয়ার্ক করে। ভারতী রাজা বলে যিনি ডিরেক্টর, খুব পপুলার ডিরেক্টর, তিনি এই ছবিতে অভিনয় করেছেন এবং তিনি বাবার রোলটা করেছেন এবং তার একটা পার্টিকুলার মনোলগ আছে একটা জায়গায় যেটা কিন্তু খুবই ইম্প্যাক্টফুল। তো আপনাদের হাইলি রেকমেন্ড করবো এই ছবিটা আপনারা অবশ্যই চেক আউট করুন যদি আপনার থ্রিলার ছবির ফ্যান হন। বাট লাস্টের যে টুইস্টটা আছে সেটা কিন্তু আপনার যথেষ্ট হার্ড হিটিং হতে চলেছে, এবং আপনারা যদি দুর্বল হৃদয় হয় তাহলে কিন্তু ছবিটা মানে দেখতে যাবেন না, তাহলে কিন্তু আবার চাপও হতে পারে আর কি। বাট যারা থ্রিলার ছবির প্রো অডিয়েন্স তাদের আর কি ছবিটা ভালো লাগবে বলে আমার মনে হয়। তো যারা এই ছবিটা অলরেডি দেখে ফেলেছেন তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যারা দেখবেন ভাবছেন তারা অবশ্যই দেখুন। So that was it, thank you so much, bye.